মহাকাশে হঠাৎ এমন এক বিস্ফোরণ শুরু হলো যা আমাদের পুরো সৌরজগতের থেকেও একশো গুণ বড়। সাধারণত একটি supernova কয়েক মাসেই নিভে যায়, কিন্তু এটিকে যেন কেউ থামাতেই পারছে না। টানা চার বছর ধরে জ্বলছে এই অদ্ভুত মহাজাগতিক আগুন, যার নাম A T two zero two one L W X. জ্যোতির্বিজ্ঞানীরাও হতবাক, কারণ এমন রহস্যময় বিস্ফোরণ মহাবিশ্বে আগে কখনো দেখা যায়নি। তাহলে আসলেই কি ঘটেছে মহাকাশের এই অদ্ভুত নাটকে? বিশ্বব্রহ্মাণ্ডের এটা পরিচিত ঘটনা যে সেখানে যেমন অসংখ্য নতুন নতুন নক্ষত্রের জন্ম হচ্ছে, ঠিক তেমনই এই বিশাল বিশাল স্টার যেগুলো বহু আগেই এভাবেই সৃষ্টি হয়েছিল, সেগুলোর কেউ কেউ তাদের অভ্যন্তরীণ জ্বালানির শেষ পর্যায়ে মহাবিস্ফোরণের মাধ্যমে তাদের জীবনচক্র সমাপ্ত করছে। এই ধরনের বিস্ফোরণ এবং মহাবিশ্বের আরও বিভিন্ন মহাজাগতিক বিস্ফোরণের রেকর্ড রয়েছে। এদের কারণ এবং ভিন্ন ভিন্ন ধরনও রয়েছে। তবে এবার মহাকাশে দেখা সবচেয়ে বড় অন্যতম মহাজাগতিক বিস্ফোরণের অদ্ভুত ঘটনাটি দেখেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তারা মহাকাশে এমন একটি বিস্ফোরণ দেখেছেন যা আমাদের পুরো solar system এর থেকেও একশো গুণ বড়, সমস্ত সৌরজগতের থেকেও অনেক বিশাল এবং রোমাঞ্চকর তার গল্প। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন যে এই অদ্ভুত ঘটনাটি বোঝার জন্য তাদের আরও গবেষণার প্রয়োজন রয়েছে। এই মহাবিস্ফোরণের নাম দেওয়া হয়েছে A T two zero two one L W X. এটা এক ধরনের supernova. বেশিরভাগ supernova বিস্ফোরণ মাত্র কয়েক মাস স্থায়ী হয়ে থাকলেও এটি অস্বাভাবিকভাবে গত তিন বছরেরও বেশি সময় ধরে চলছে। বিস্ফোরণটি গ্যাসের বিশাল মেঘের কারণে শুরু হয়েছিল বলে মনে করা হচ্ছে। এটি সম্ভবত সূর্যের চেয়েও একশো গুণ বড়, যাতে একটি বিশাল ব্ল্যাক হোলকেও দেখা গিয়েছে। এই বিস্ফোরণটি হয়েছিল প্রায় চার বিলিয়ন আলোকবর্ষ দূরে। গবেষকরা বলছেন এমন ঘটনা খুব কমই দেখা যায়। এত বড় বিস্ফোরণ এর আগে কখনো দেখা যায়নি বা রেকর্ড হয়নি। দুই হাজার বাইশে জ্যোতির্বিজ্ঞানীরা একটি বিস্ফোরণ শনাক্ত করেছিলেন যা ওই রেকর্ডে সবচেয়ে বড় হিসেবে বর্ণনা করা হয়েছিল। এটি ছিল একটি গামা রশ্মি বিস্ফোরণ, যেটা G R B two two one zero zero nine A বা বোয়াট নামে পরিচিত। বিস্ফোরণটি A T two zero two one L W X এর চেয়েও অনেক বেশি ছিল, তবে তা অন্যগুলোর মতোই বেশি দিন স্থায়ী হয়নি। কিন্তু A T two zero two one L W X বিস্ফোরণটি গত প্রায় চার বছর ধরে একইভাবে চলছেই। এই দীর্ঘদিন ধরে বিস্ফোরণ অব্যাহত থাকা অস্বাভাবিক এবং জ্যোতির্বিজ্ঞানীরা খুবই আশ্চর্য হয়েছেন। এটা অদ্ভুত একটি মহাজাগতিক ঘটনা যা প্রকৃতির নিয়মকানুনের একদম বাহিরের একটি ঘটনা।
A T two zero two one L W X প্রথম ক্যালিফোর্নিয়া Zwicky Transient Facility থেকে পর্যবেক্ষণ করা হয়েছিল। বেশিরভাগ supernova মাত্র কয়েক মাস স্থায়ী হয়ে থাকে এবং তারপর ধীরে ধীরে তা একসময় মহাবিশ্বের মাঝেই অদৃশ্য হয়ে যায়। তবে A T two zero two one L W X বিস্ফোরণটি মহাকাশে তিন বছরেরও বেশি সময় ধরে চলছে। এই ধরনের বিস্ফোরণ খুবই অস্বাভাবিক একটি ব্যাপার বলেই মনে করছেন মহাকাশ গবেষক দল। এবং যদিও এটা আমাদের জন্য এখনও কোনো ক্ষতির ইঙ্গিত দিচ্ছে না, কিন্তু এটা জানান দিচ্ছে যে মহাবিশ্বের রহস্যের শেষ বলে কিছু নেই।